Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি। চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো শনিবার আর আজকে আমার ভিডিও শ্যুট রয়েছে, তো ওই জন্য সকাল সকাল মা গোপুসোনাকে তুলে দিয়েছে। আমি বললাম ভোগ দিতে হবে না, আমি স্নান করে এসে ভোগ দিচ্ছি। আর দেখো এখানে কিন্তু মা চা করে নিয়ে এসছে। এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। আমি স্নান করেছিলাম আটটার দিকে, তো আমি কিন্তু রেডিও হয়ে গেছি। এখন আমি ভিডিও করতে যাব। দাদা বলল যে রাস্তায় দাঁড়াতে, গোপালদা গাড়ি নিয়ে আসছে, তো ওই জন্য আমি তো না খেয়ে যে মানে মা আমাকে ছাড়বে না, তাই আমি চা খেতে বসেছিলাম। চা আর বিস্কুট খেয়ে বেরিয়ে যাব, দেন ওখানে যখন লাঞ্চ দেবে তখন লাঞ্চ করব। তো এই কুর্তিটা কিন্তু মা আমাকে নতুন কিনে এনে দিয়েছে, পরে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো শুটিংয়ে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ এখানেই বল, আরেকবার বল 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 বল। দেখি তো আরো সুন্দরী, আমি তো যেখানে সেখানে থাকি না, আমি চার তিনতলায় বাস করি, চারতলায় পা ঝুলে বসে থাকি। তো দেখি মা মানুষের কোনো সভ্য নেই, মাছি মাছি। সো গাইস, আজকেই কিন্তু আমাদের লাস্ট শুটিং, মানে লাস্ট পেন্ডিং যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা করতে চলে এসেছি। তো এটার পরে আর ভিডিও করতে আসতে পারবো না, কারণ আমার পরীক্ষা। তো এই কুর্তিটা কিন্তু আমি নতুন কিনেছি, কেমন লাগছে জানিও। হ্যাঁ, আমি কিন্তু ভুলে পরে চলে এসেছি, কারণ এটা একটু পুট মারতে হবে, পুটটা বারবার আমার খুলে চলে যাচ্ছে। এরকম পুট মারলে পারে তাহলে ঠিক হবে, বাট যখন পরে চলে এসেছি কিছু তো আর করার নেই, একটু স্কিপ করে যেও। তো চলো।
সো গাইস, এখন কিন্তু সন্ধ্যাবেলা হয়ে গেছে আর আমি ঠাম্মার কাছে চলে এসেছি একটু আদর খেতে, মানে চুলগুলো একটু বিলিয়ে নেবো ওই জন্য, কারণ মাথাটাই আমার খুব মানে একটু অস্বস্তিকর লাগছিলো, তাই ঠাম্মাকে বলছিলাম একটু আঁচড়ে দাও আর বিলি কেটে দাও। তো আমার মা বলছে দাঁড়া তোর ভিডিও করে নিচ্ছি, সূর্যায়তে ফলটা খা। তো এই যে এখন মা ফল দিয়ে গেছে, সকালের ফল এখন খাচ্ছি। তোমরা কেউ মনে করো না আমার মাথায় উকুন নেই, হ্যাঁ,
কারণ আমার এত বিরক্ত লাগে উকুন, আমি সঙ্গে সঙ্গে মানে কোনো তেল ফেল দিয়ে আমি তাড়িয়ে দিই। হ্যাঁ, উকুন ছিল না তা না, স্কুলে গেলে উকুন হবে, এটা স্বাভাবিক ব্যাপার, সবার মাথাতেই থাকে। তো আমার আবার উকুন জিনিসটা ভীষণ ভয় লাগে, কবে কি জানে না মাথায় হয়ে যায়। ভগবান করে যেন মাথায় উকুন না হয়, আমার খুব বাজে লাগে উকুন জিনিসটা, মানে সব সময় মানে মানুষের সামনে মাথা চুলকানো একটা লজ্জার ব্যাপার। তো চলো ভিডিও করে অনেকক্ষণ আগে চলে এসেছি, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়েও রেখে দিয়েছি। এখন আমি পড়তে বসবো, কালকে পড়া রয়েছে, আবার এক্সামও রয়েছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা সবাইকে, টেক কেয়ার।